ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ সেই পুণ্য দিন, ভোরবেলার পবিত্র সকালে আমরা স্বামীজি বন্দনায় ব্রতী হয়েছি। আজ যুগাচার্য Swami Vivekananda এর পুণ্য জন্মদিন 12ই জানুয়ারি। তাই আজকে আমরা স্বামীজির কথা স্মরণ করব এবং স্বামীজির কথা স্মরণ করলেই যেটি আমাদের বারবার মনে আসে, 23/12/1900 তারিখের একটি চিঠিতে স্বামীজি বলছেন, এইসব কিছুই মানুষ প্রাণহীন যন্ত্রের মতো চালিত হয়ে করে, এতে মনোবৃত্তির স্ফূর্তি নেই, হৃদয়ের বিকাশ নেই, প্রাণের স্পন্দন নেই, ইচ্ছাশক্তির প্রবল উত্তেজনা নেই, তীব্র সুখের অনুভূতি নেই, বিশাল দুঃখের স্পর্শও নেই, উদ্ভাবনী শক্তির উদ্দীপনা একেবারেই নেই, নতুন কিছুর ইচ্ছা নেই, নতুন জিনিসের আদর নেই। এই হৃদয়ে আকাশের মেঘ এখনও কাটে না, ভোরে সূর্যের উজ্জ্বল ছবি কখনো মনকে মুগ্ধ করে না। সে এলেও বিশ্বাস হয় না, বিশ্বাস হলেও উদ্যম হয় না, উদ্যম হলেও উৎসাহের অভাবে তা মনেই লীন হয়ে যায়। অর্থাৎ বিবেকানন্দ আমাদের শেখালেন জীবনে জীবন যোগ করতে হবে। রামকৃষ্ণ মিশনের কোনো এক সন্ন্যাসী মহারাজ ছাত্র ইউনিয়নের কোনো এক প্রেসিডেন্টকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি তো ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট হিসাবে অনেক ছাত্রকে দেখেছ, বহু ছাত্রেরই জীবনে উচ্চাকাঙ্ক্ষা থাকে, বড় হবার ইচ্ছা থাকে, তবুও তারা জীবনে বিশেষ বড় হতে পারে না, কেন? তার উত্তরে সেই ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট বলেছিলেন, দুটো জিনিসের অভাব। এক, ইতিবাচক মানসিকতা নেই, নিজের ভুল ব্যর্থতার দায় চাপিয়ে দেয় অন্যের ওপর, এই নেতিবাচক মানসিকতা তাদের বড় হতে দেয় না। আর দুই, ধারাবাহিকতার অভাব, কনসিস্টেন্সির অভাব। একটা বড় লক্ষ্য নিয়ে হয়তো কাজ শুরু করলো, কিছুটা এগিয়ে গেল, কিন্তু পরে আর সেই অদম্য ইচ্ছে ধরে থাকার ইচ্ছা থাকে না, মাঝপথে ছেড়ে দেয়, ফলে তাদের যাত্রাটাও থেমে যায়। আমাদের বারবার মনে রাখতে হবে, Swami Vivekananda এই আধুনিক পৃথিবীকে একটা বীজ মন্ত্র দান করেছিলেন, যে বীজ মন্ত্রটি হলো আগামী দিনের যে পৃথিবী, সেখানে ধর্ম থাকবে অবশ্যই, ধর্মকে থাকতেই হবে, কিন্তু ধর্মের পাশাপাশি ধর্মান্ধতা, যে ধর্মের সঙ্গে অনিবার্যভাবে যুক্ত হয়েছে ধর্ম বাণিজ্যের কারবারিদের সূত্র, সেটি থাকবে না।
অর্থাৎ স্বামীজি আচার্য শ্রীরামকৃষ্ণের কাছ থেকে সেই মন্ত্রটি, সেই ভাবটিই পেয়েছিলেন যেটি রামকৃষ্ণ বিবেকানন্দের ভাব, তোমাদের চৈতন্য হোক। চৈতন্য মানে চেতনা, অর্থাৎ জ্ঞান। স্বামী বিবেকানন্দের জীবন এবং শিক্ষার আলোকে ঠাকুরের সেই বিখ্যাত বার্তার তাৎপর্যই হচ্ছে আমাদের মধ্যে চেতনাটা জাগ্রত হোক। ধর্মকে নিয়ে আমরা বাঁচব, ধর্ম আমাদের জীবনের মূল মন্ত্র হবে, কিন্তু ধর্মকে নিয়ে ধর্ম বণিকরা যেভাবে যুগে যুগে কালে কালে বাণিজ্য করছে, সেই বাণিজ্যটা আমাদের থাকবে না। সেই জন্যে নতুন এক পৃথিবীর বীজমন্ত্র স্বামীজি আমাদের দিলেন, যেখানে নতুন এক পৃথিবী, নতুন এক সমাজ, নতুন এক সভ্যতা গড়তে হবে। সেখানে সম্প্রদায় থাকবে, কিন্তু সাম্প্রদায়িকতা থাকবে না। স্বামীজি সেই জন্য আমাদের বারবার তার শিষ্যদের কাছ থেকেও আমরা পাই, স্বামীজির সম্পর্কে তাঁর শিষ্যরা বারবার বলতেন যে তিনি আমাদের সকল ভয় দূর করতেন। কি করে ভয় দূর করতে হবে? না বৈরাগ্যের অনুশীলনের মাধ্যমে। স্বামীজি বারবার বলেছেন, যদি তুমি বৈরাগ্যে প্রতিষ্ঠিত হও তাহলে কোনো ভয় তোমাকে স্পর্শ করতে পারবে না। স্বামীজি একটি গল্প খুব সুন্দর বলতেন। সম্রাট আলেকজান্ডার এক বৃদ্ধ তপস্বীকে বলেছেন, আপনাকে আমি আমার দেশে নিয়ে যাব, অনেক অর্থ, অনেক সম্মান, অনেক বিত্ত বৈভব আপনাকে আমি দেব। কিন্তু সেই বৃদ্ধ সন্ন্যাসী তাঁর দিকে ফিরেও তাকাচ্ছেন না। আলেকজান্ডার ভাবছেন, আমি আলেকজান্ডার কথায় কথায় মানুষের মাথা কেটে ফেলি, রাজ্যের পর রাজ্য জয় করে চলি, আর এই বৃদ্ধ সন্ন্যাসী আমাকে কোনো গুরুত্বই দিচ্ছেন না। তখন বলছেন সেই সন্ন্যাসী, দেখুন যদি আপনি আমার কথা না শোনেন, আলেকজান্ডার সেই সন্ন্যাসীকে বলছেন, দেখুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এক্ষুনি আপনার মাথা কেটে ফেলবো। এই বলে তরবারি বের করছেন। তখন এই সন্ন্যাসী তার দিকে তাকিয়ে হা হা করে হেসে উঠছেন, অট্টহাসিতে ফেটে পড়ে বলছেন, আলেকজান্ডার তুমি বিশ্বত্রাস হতে পারো, বিশ্ব জয় করতে পারো, কিন্তু তুমি পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী। আলেকজান্ডার চমকে গেলেন। কপটদহীন বৃদ্ধ সন্ন্যাসীর সাহস দেখে অবাক হয়ে গেলেন আলেকজান্ডার। তিনি বৃদ্ধ সন্ন্যাসীকে বললেন, আমি আলেকজান্ডার, আপনার সামনে আমি উদ্যত শানিত তরবারি দেখেও আপনি ভয় পাচ্ছেন না? সন্ন্যাসী বললেন, না, তোমার ওই তরবারি আমার কি করতে পারে? আমার এই দেহকে ছিন্ন ভিন্ন করতে পারে, কিন্তু এই দেহের মধ্যে যে আত্মা আছে তাকে কি তোমার এই তরবারি স্পর্শ করতে পারবে? তাকে অস্ত্র ছিন্ন করতে পারে না, আগুন তাকে পোড়াতে পারে না, জল তাকে সিক্ত করতে পারে না, বাতাস তাকে সুপ্ত করতে পারে না। আত্মা অমর, শাশ্বত, চিরন্তন। নতজানু হয়ে আলেকজান্ডার সেই সন্ন্যাসীর পদপ্রান্তে বসলেন, বললেন, আপনি যে শক্তি লাভ করেছেন সেই শক্তি আমাকে দিন। রবীন্দ্রনাথের সেই স্পর্শমণি কবিতায় আছে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারই খানিক মাগি আমি নত শিরে, এত বলি নদী নীরে ফেলিল মানিক। অর্থাৎ বৈরাগ্য কোনো নেতিবাচক ভাবনা নয়।
বৈরাগ্য সামগ্রিকভাবে এক ইতিবাচক প্রেরণা। রবীন্দ্রনাথ তার বিদায় কথায় বলেছেন যে এই প্রেম হচ্ছে সেই বৈরাগ্যের মূল। সেই জন্য বিদায় কবিতায় বলছেন না, বিশ্বজগৎ আমারে মাগিলে কেমর আত্মপর, আমার বিধাতা আমাতে জাগিলে কোথায় আমার ঘর। এই ভূমি হচ্ছে ঐক্যের ভূমি। সেজন্য স্বামীজির বার্তা, গ্রহণই আমাদের মূল মন্ত্র হওয়া উচিত, বর্জন নয়। কেবল পরমত সহিষ্ণুতা নয়, ওটি অনেক সময় ঈশ্বর নিন্দারই নামান্তর মাত্র, সুতরাং ওতে আমরা বিশ্বাস করি না। ঠাকুর ওই যে বলছেন না যে আমাদের ভয়টাকে জয় করতে হবে, সাপের বিষ না না করতে করতে নাই হয়ে যায়। 1970-71 সালে পশ্চিম জার্মানি থেকে, তখন পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি আলাদা দুটো দেশ ছিল, সেখান থেকে একজন ইঞ্জিনিয়ার ভদ্রলোক ভারতবর্ষ দর্শন করতে এসেছেন। তার নাম ছিল মিস্টার নিমুথ। তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের প্রতি গভীর শ্রদ্ধাশীল। তিনি তখন মঠ মিশনের কেন্দ্র দেখছেন। কলকাতায় তিনি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের গেস্ট হাউসে উঠেছেন। তখন লোকেশ্বরানন্দজি মহারাজ নরেন্দ্রপুরের সেক্রেটারি। একদিন সকালে মিস্টার নিমুথ মহারাজের ঘরে এসে তাঁর সঙ্গে কথা বলছেন। মহারাজ বললেন, মিস্টার নিমুথ, আপনাকে আমি আগামী পরশু দুর্গাপুর নিয়ে যাব। সেখানে দেখবেন কীরকম বিশাল ইস্পাত নগরী স্বাধীনতার পর এদেশে তৈরি হয়েছে। ডাক্তার বিধানচন্দ্র রায়ের স্বপ্ন এবং পরিকল্পনার সন্তান এই দুর্গাপুর। নিমুথ হাহা করে হেসে উঠলেন, বললেন, স্বামীজি আপনি আমাকে স্টিল প্ল্যান্ট দেখাতে নিয়ে যাবেন? আমি আসছি পশ্চিম জার্মানি থেকে, সেখানে পৃথিবীর সেরা ইস্পাত কারখানাগুলো রয়েছে। আমাদের দেশেরই ইঞ্জিনিয়ার, রাশিয়ার ইঞ্জিনিয়াররা এসে আপনাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট তৈরি করেছে, ওখানে কাজ করছে। আমি দুর্গাপুর দেখার জন্য এখানে আসিনি স্বামীজি, আমি পশ্চিম জার্মানি থেকে এত দূর এসেছি, এত সময় নষ্ট করে, এত টাকা খরচ করে। কেন জানেন? জয়রামবাটি কামারপুকুর যাওয়ার জন্য। সেখানেই তো আসল ইস্পাত তৈরি হয়েছিল। আমার এখানে আসা ভ্রমণের জন্য নয়, এ আমার তীর্থযাত্রা। অর্থাৎ এই যে দৃষ্টিভঙ্গির পার্থক্য, আমরা যখন জয়রামবাটিতে যাচ্ছি যেন অধিকাংশই ট্যুরিস্ট, তীর্থযাত্রী হিসাবে নয়, কিন্তু এরা যখন আসছেন তখন যেন সেই প্রয়াস, সেই অনুভবটাকে নিয়ে আসছেন। সেই জন্য স্বামীজি বলছেন, ধর্মকে কেন্দ্র করে মানুষ, সমাজ এবং সভ্যতার যে ক্ষতি হয় তার জন্য দায়ী হচ্ছে ধর্মকে ব্যবহার করার পদ্ধতি। ধর্মকে যারা স্বার্থসিদ্ধির যন্ত্র হিসাবে ব্যবহার করে, বাণিজ্যের উপকরণ হিসাবে গ্রহণ করে, তারা ধর্মের নামে সমাজে অশান্তি, বিদ্বেষ, বৈষম্য, নিপীড়ন এবং রক্তপাত নিয়ে আসে। এই সমস্ত কিছুর জন্য ধর্মকে দোষ দেওয়া উচিত নয়, কারণ ধর্ম তো তার জন্য দায়ী নয়। সেজন্য স্বামীজি বারবার সারা জীবন ধরে এইটি প্রচার করেছেন, এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গির কথা বারবার আমরা শুনতে পাই মঠ মিশনে।
স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ একটি খুব কথা বলতেন, যেটি তিনি স্বামী মাধবানন্দজি মহারাজের কাছ থেকে শুনেছিলেন। তারা বলতেন সব কিছুই নির্ভর করে দৃষ্টিভঙ্গির ওপর। রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড এবং নেগেটিভ মেন্টাল অ্যাটিটিউড, অথবা PMA এবং NMA। একটি কাপে অর্ধেক জল রাখা আছে, কাউকে বলা হলো কাপটি সম্বন্ধে বলতে, কেউ বলল কাপটি অর্ধেক ভর্তি, অন্যজন বলল কাপটি অর্ধেক খালি। দুটো বর্ণনাই ঠিক, কিন্তু পার্থক্য হচ্ছে দৃষ্টিভঙ্গির ওপর। যে অর্ধেক খালি বলছে সে অর্ধেক ভর্তি দেখতে পাচ্ছে না, আর যে অর্ধেক ভর্তি বলছে সে অর্ধেক খালি দেখতে পাচ্ছে না। যে অর্ধেক ভর্তি দেখছে সে পজিটিভ দৃষ্টিভঙ্গির অধিকারী, আর যে অর্ধেক খালি দেখছে সে নেগেটিভ দৃষ্টিভঙ্গির অধিকারী। স্বামী মাধবানন্দজি এবং রঙ্গনাথানন্দজি মহারাজ আরেকটি উদাহরণ দিতেন, বলতেন ধরা যাক একটা দরজার দুটো পাল্লা আছে, তার একটি খোলা আছে। একজন বলবে দরজাটা অর্ধেক খোলা, আর একজন বলবে দরজাটা অর্ধেক বন্ধ। একজন শুধু ডার্কার সাইড দেখছে, আর একজন ব্রাইটার সাইড দেখছে। রামকৃষ্ণ বিবেকানন্দ আমাদের দিব্য দৃষ্টি দিয়েছেন। গীতার মধ্যে আমরা দেখেছি যে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ অনেক কিছু বোঝাচ্ছেন, কিন্তু যুদ্ধ করতে গিয়ে অর্জুন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছেন, কারণ অর্জুন ভীত, মোহগ্রস্ত, আসক্ত ছিলেন। তাই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে প্রথম দিনই যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে এসে রথে চেপে খুব দম্ভ ভরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, শ্রীকৃষ্ণকে তিনি বলেছিলেন অর্জুন যে কৃষ্ণ, আমার রথটাকে তুমি সৈন্যবাহিনীর মাঝখানে রাখো তো, দেখি আমি যুদ্ধ করতে আসছি জেনেও কারা এই হঠকারী দল যুদ্ধ করতে এসেছে। বাধ্য হয়ে তিনি নিয়ে গেলেন, প্রত্যক্ষ করালেন। অর্জুন চেয়ে দেখল বিশাল সৈন্য সমাবেশ, 18 অক্ষৌহিণী সেনা, 40 লক্ষ সৈন্যের সমাবেশ। তিনি বিপক্ষের দিকে দেখলেন ভীষ্ম, দ্রোণ প্রভৃত মহাযোদ্ধা। তাহলে তিনি যে শ্রেষ্ঠ ধনুর্ধর, তিনি তো হেরে যাবেন, এই ভয় তার মধ্যে কাজ করেছিল, সম্মানচ্যুতির ভয়, সেই জন্য তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালাতে গিয়েছিলেন। কিন্তু ওই ভগবান শ্রীকৃষ্ণ তিনি বোঝালেন, দেখো অর্জুন, তুমি কি ভাবছো তুমি যুদ্ধটা করবে? এই যুদ্ধে যা হওয়ার তা আগেই আমি থেকে করে রেখেছি, এদের সবাইকেই আমি ইতিমধ্যে মেরে রেখেছি। এখন তুমি শুধুমাত্র এইসব মৃতদেহে শরবর্ষণ করে বিজয় টিকা তোমার ললাটে ধারণ করো। অর্থাৎ যতক্ষণ না আমাদের এই দিব্য দৃষ্টি, এবং পরবর্তীকালে অর্জুনকে শ্রীকৃষ্ণ সে বিশ্বরূপও দেখালেন, এই দিব্য দৃষ্টিটি যদি আমাদের না খোলে তাহলে আমরা বুঝতে পারবো না। রামকৃষ্ণ বিবেকানন্দের সাধনা আমাদের দিয়েছেন যেখানে কর্মটা কর্ম থাকবে না, কর্মটা ধর্ম হয়ে যাবে। বিবেকানন্দের সেই কথা, ওয়ার্ক is worship, কর্মটা কর্ম নয়, কর্মটাই ধর্ম। এই দৃষ্টিটা যখন আসবে তখন কিন্তু আমরাও ওই জাপানের মতন, জার্মানের মতন হয়ে যাব। সেই জন্য অনেক সময় যখন আমরা সমস্যার মধ্যে পড়ি, আমরা বুঝতে পারি না কি করব। বলা হয় তিনটি বিষয়ের উপর জোর দিতে হবে যে কোনো সমস্যায়। যে কোনো সমস্যাতেই তিনটে উপাদান থাকে, একটা পরিস্থিতি, দ্বিতীয়টি অন্য মানুষ এবং তৃতীয়টি আমার প্রতিক্রিয়া। প্রথমটির ক্ষেত্রে দেখার চেষ্টা করা, দ্বিতীয়টি হচ্ছে পরিবেশ বা পরিস্থিতিতে কী কী সুযোগ রয়েছে সেটিকে নিয়ে ভাবা, আর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে যে অন্যের ক্ষেত্রে তার স্বভাব কেমন সেটা দেখো, তার অপছন্দ পছন্দ সেটাকে জানতে হবে, হাসি মুখে তাকে গুরুত্ব দিতে হবে। আর তৃতীয় ক্ষেত্রে হচ্ছে দেখো তুমি কিভাবে প্রতিক্রিয়া করছো। এই প্রতিক্রিয়া করলে সমস্যা ঘনীভূত না হয়ে সহজ হয়ে আসবে, এটা চিন্তা করো। এইভাবেই তোমার আমাদের সকলের সমস্যার সমাধান বাড়বে। ওই জন্য আমাদের বারবার ভাবতে হয়, how can I improve the situation, এবং সেখানে এই পজিটিভ অ্যাপ্রোচটি দরকার। আধুনিকতার মোহে যেন আমরা শো অফ করি না, নিজের সঙ্গতি এবং সাধ্যের মধ্যে যেন আমরা ব্যালেন্স করতে চাই, নিজের শক্তি এবং স্বকীয়তার ওপরে যেন আমরা সবসময় একটা সামর্থ্য রাখি। সেই জন্য জীবনে জীবন যোগ করতে হবে। ওই যে কেন সাধারণ মানুষ প্রাণহীন যন্ত্রের মতন কাজ করছে না, তাদের মধ্যে সেই মনোবৃত্তি স্ফূর্তি নেই, হৃদয়ের বিকাশ নেই, প্রাণের স্পন্দন নেই, ইচ্ছাশক্তির প্রবল উত্তেজনা নেই। সেই জন্য আমাদের জীবনের উদ্দেশ্যগুলোকে বারবার বুঝতে হবে যে ব্যক্তিত্ব বিকশিত করতে হলে এই প্রাণ বস্তুটির যত্ন নেওয়া চাই। আমরা প্রত্যেকটা জিনিস, নানান বস্তুকেই মূল্যবান বলে মনে করি, জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য খাবার দাবার, পোশাক আশাক, গাড়ি বাড়ি। কিন্তু মনে রাখতে হবে নৈতিক এবং আধ্যাত্মিক মূল্যবোধগুলোই আমাদের আনন্দের সন্ধান দেয়। সেই জন্য সৎ চিন্তা, সৎ কর্ম এবং সৎ অভ্যাসের দ্বারাই আমরা নৈতিক মূল্যবোধগুলোকে দৃঢ় করতে পারি। এবং যখনই এই নৈতিক এবং আধ্যাত্মিক মূল্যবোধগুলো আয়ত্ত হবে, তখনই আমরা সতর্কতার সাথে জীবনযাপন করতে পারবো। আত্মসংযম এবং আত্মবিকাশ এই দুটো সবসময় হাত ধরাধরি করে চলে। আমরা যদি ব্যক্তিত্ব গড়ে তুলতে চাই তাহলে আত্মসংযম অভ্যাস করতে হবে, এবং আত্মসংযমের অর্থ ইন্দ্রিয়গুলোকে সংযম করা, তুচ্ছ এবং ক্ষতিকর বাসনাগুলোকে ত্যাগ করা, আর আত্মবিকাশের মধ্যে দিয়ে আমরা সেই বিচার শক্তির দ্বারা নিজেকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। সেজন্য নৈতিক এবং আধ্যাত্মিক মূল্যবোধগুলো দরকার। আমাদের বিবেকানন্দ বীজমন্ত্রে নিজেদের ভাবতে হবে, উঠতে হবে, জাগতে হবে। স্বামীজির সেই কথা মনে রাখতে হবে, ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের ওপর গ্রহণ করো। জেনে রাখো তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে পরিমাণ শক্তি বা সহায়তা চাও তা তোমার ভেতরেই রইয়াছে। অতএব তুমি এখন এই জ্ঞানবলে বলীয়ান হয়ে নিজের ভবিষ্যৎ গঠন করতে পারো। আমাদের সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। সেই সিদ্ধান্তের দুটি মূল দিক ইতিবাচক মানসিকতা এবং ধারাবাহিকতা। আমরা যা করছি সেটিকেই যেন নিয়ে রাখতে পারি অন্তর্দৃষ্টি এবং দূরদৃষ্টি, এই দুটির যুগপৎ সন্নিধানে। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।